হনুমান আমার ধীরে ধীরে করিলেন গমন। আকাশের উপরে উঠে হনুমান দিলেন দর্শন। হনুমান সীতা দেবীকে সন্ধান করে ভাঞ্জনে গমন করেছিলেন। হনুমান বৃক্ষের তলে বসে বসে ভাবনা করতে লাগলেন। শব্দ শুনি পাবে মনে মন, হে দৈববাণীর শব্দ শুনি পাবে মনে মন। হইতে সীতা দেবীর সন্ধান বলি পাইব মন। স্থান হইতে হনুমান করিলে গমন। হইতে সাগরের পারে যাইয়া দিলেন দর্শন। হনুমানের দৈববাণীর শব্দ শুনে মনে মনে ভাবনা করলেন, আমি মা সীতা দেবীকে সন্ধান করতে পারব। সাগরের পারে যাইয়া হনুমান ভাবনা করতে লাগলেন, কেমন করে সাগর পাড়ি দিবেন আর কেমন করে মা সীতা দেবীকে সন্ধান করিবেন। হনুমান সাগরের পারে যাইয়া রামচন্দ্র প্রভুকে স্মরণ করেছেন। বিপদে পড়ে যে জন প্রভুর গুণধাই, বাতাস সইরা দিল বন্ধু লাগে তার ভাই। যদি দেশে থাকো হরি, দিও নামে তরি। দেশে থাকো হরি, দয়াল দিও নামে তরি। আমাকে নিও পার করিয়া ও দয়াল, আমাকে নিও পার করিয়া করিয়া, আমাকে নিও পার করিয়া দয়াল রে, আমাকে নিও পার করিয়া।
আমাকে নিয়ে পার করিয়া আমাকে নিয়ে পার করিয়া করিয়া আমাকে নিয়ে পার করিয়া ও দয়াল, আমাকে নিয়ে পার করিয়া।
হাতে সাইনা দল সাইনা বানো তাই শুধু চরণ, অতি ফলে দিও দয়াল তোমার চরণ, দয়াল তোমার চরণ।
আমি সাইনা বাড়ি সাইনা ধন সাইনা যদি দয়াল তোমার চরণ খান, দয়াল তোমার চরণ খান।
আমি চাই না দন চাই না মানো, চাই শুধু চরণ, অন্তিমেতে দিও গো দয়াল তোমার চরণ, ও দয়াল তোমার চরণ।
আমি ছাইনা মানুষ ছাইনা দল ছাইনা জমিদার, অতি দয়াল দয়াল তোমার চরণ খান, দয়াল তোমার চরণ খান।
হয় না করে দিয়া নিয়া পার করিয়া, না করে দিয়া দয়াল নিয়া পার করিয়া, ভাই দিও না দয়াল তোমার পায়ে ফেলিয়া গো দয়াল, দিও না দয়াল তোমার পায়ে ফেলিয়া, আমাকে দিও পার করিয়া দয়াল রে, আমাকে দিও পার করিয়া।
আমাকে আমারে আমারে
হনুমান আমার।